নমস্কার, নজরে বাংলা নিয়ে মিমি রয়েছে আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে নজরে এক ভয়াবহ দুর্ঘটনার খবর। কোচবিহারে ঘটেছে এই ভয়াবহ দুর্ঘটনা। কালজানির কাছে পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। কালভার্ট থেকে পুকুরে পড়ে গেছে গাড়ি। শিক্ষক দম্পতি সহ দুই শিশুর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। শুভঙ্কর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শুভঙ্কর, ভয়ঙ্কর দুর্ঘটনা কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ মিমি, দেখো, একেবারেই গতকাল রাতে কোচবিহার 2 ব্লকের কালজানি এলাকার কুড়ার পাড়ে এই দুর্ঘটনা ঘটে। এক সিদ্ধেশ্বরী এলাকার শিক্ষক দম্পতি তারা এক বিয়ে বাড়ি সেরে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেয়ে রাত 11:30 নাগাদ তারা যখন সিদ্ধেশ্বরীতে বাড়ি ফিরছিলেন, সেই সময় কালজানি কুড়ারপাড় এলাকায় তাদের যে গাড়িতে করে ফিরছিলেন, চার চাকা গাড়ি, সেই গাড়িটি কালভার্ট থেকে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা পুকুরে পড়ে যায় এবং এরপর সেই চিৎকারে, সেই শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে। আহতদের কোন রকমে সেই গাড়ি থেকে বের করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই চারজনকে মৃত বলে ঘোষণা করা হয়। গোটা এই যে ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মিমি,
কালভার্টে গাড়িটা পড়ে গেল কি করে? মানে অন্ধকারে কি দেখা যায়নি বা কুয়াশা ছিল?
মিমি দেখে একেবারে প্রথম কথা পুলিশ যেটা জানাচ্ছে, গত কয়েকদিন ধরেই কোচবিহারে ব্যাপক কুয়াশা ছিল, সেটা যেমন কারণ ছিল, পাশাপাশি সম্ভবত সেই শিক্ষক যিনি নিজেই গাড়ি চালাচ্ছিলেন, তার গাড়িও হয়তো তার নিয়ন্ত্রণে ছিল না এবং সেখানে একটি টার্ন ছিল, বাঁক ছিল, সেই বাঁক ঘুরতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে সেই গাড়িটি রাস্তার পাশে যে পুকুর, সেই পুকুরে পড়ে যায়। মিমি।
ধন্যবাদ শুভঙ্কর। ভয়ঙ্কর দুর্ঘটনা, কালভার্ট থেকে পুকুরে গাড়ি পড়ে মৃত্যু হয়েছে চারজনের, একই পরিবারের চারজনের মৃত্যু।
এই যে নিমন্ত্রণ খাওয়ার গেছিল পরিবার সহকারে, যাওয়ার সময় এইখানে গাড়িটা কিভাবে যে কিভাবে পাল্টি খেয়ে পড়ে গেল, পরিবার সহকারে তো পরে মারা গেল।
মানে কখন ঘটেছিল এই ঘটনাটা?
এই রাত্রি ওই 11:30।
হ্যাঁ, মানে বলছিলাম, মানে কতজন ছিল গাড়িতে?
ওরা চারজনই ছিল।